আজকে আমি যে ভিডিওটা শেয়ার করব, আমার আপু এবং ভাইয়ারা সবাই পাগল হয়ে যাবেন। তো কেন বললাম, আমি অবশ্যই আপনাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো প্রথমেই এখানে আমি আম নিয়ে নিয়েছি। তো আম দিয়ে আজকে আমি যা যা করব বন্ধুরা, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি সবাই বেশি পছন্দ করে এরকম কাঁচা আম দিয়ে কিছু না কিছু করে খেতে ভীষণ ভালো লাগে, আমি জানি। তো আজকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই এর অ্যান্সারটা দিতে পারবেন। বাট এগুলি দেখলেই সবার জল এসে পড়ে, আমারও জল এসে পড়ে। বাট আমি কেন জল এসে পড়ে সেটা আমি আপনাদেরকে পরে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো এখন আমি যেভাবে পরিষ্কার করে নেব তো সেটাও হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর প্রথমে হচ্ছে খুব সুন্দর করে আমগুলি ক্লিন করে নিতে হবে। আর এই যে দেখছেন আমের সাথে গাছে পাতাও লেগে আছে, তো আমি কিন্তু খুব সুন্দর করে এইভাবে এটা দিয়ে ক্লিন করে নিয়েছি। আর এইভাবে এক এক করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো আপনাদের দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে বন্ধুরা কেটে নিচ্ছি। তো একটু ধৈর্য সহকারে সবাই সুন্দর করে কেটে নেবেন। আর এই রেসিপিটা হচ্ছে অনেক লোভনীয়, অনেক লোভনীয়। তো কার কার বেশি পছন্দ আমি সেটাই আমি আপনাদের সাথে বলবো বন্ধুরা। আর আমার কতটুকু ভালো লাগে, আমার কতটুকু পছন্দ সেটাও আমি শেয়ার করব। তো ভিডিওটা না দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন না যে আমার কতটুকু পছন্দ। তো এইভাবে করে আপনারা খেয়ে দেখবেন। আমি মোটামুটি ভালোই খেতে পারি, মানে খুব মানে বেশি টক হলে আসলে আমি খেতে পারি না, মোটামুটি একটু টক হলে আমি খেতে পারি খুব ভালো। আর বেশি টক হলে একদমই আমি পারি না। তো সেদিন একটা আপুর ভিডিও আমি দেখেছিলাম, অনেক সুস্বাদু করে খাচ্ছে। আসলে আমারও জিভে জল এসে পড়েছে, বাট কিছু করার নাই। আর অবশ্যই এভাবে ভালো করে কেটে নিয়ে এরপরে হচ্ছে কাসুন্দ দিয়ে দেব, সেই সাথে লবণ। আর আমি যা যা দিব, লেবু পাতাও দিয়েছিলাম। তো লেবু পাতা দেওয়ার পরে এরপরে হচ্ছে কাঁচামরিচ দিব। কাঁচামরিচটা হচ্ছে আপনাদের ইচ্ছে মতো, যার যেরকম ভালো লাগে ঠিক ওইভাবে আপনারা কাঁচামরিচ দেওয়ার চেষ্টা করবেন। তা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তো এই জিনিসটা কার বেশি পছন্দ আমি আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আর আমি তো আগেই বলেছি মোটামুটি টক হলে আমি খেতে পারি, বাট বেশি টক হলে আমার ভালো লাগে না খেতে। বাট সবারই তো জিভে জল এসে পড়ে যায়, আমারও জিভে জল আসে, বাট আমি বেশি টক খেতে পারি না, হালকা হালকা টক খেতে পারি। তো কাশ্মীরটা আম যদি হয় না তাহলে একটু ভালো লাগে, মানে মোটামুটি খেতে পারি। ওই আমগুলো আসলে একটু হালকা টক টক কমই থাকে। আর এইভাবে একদম হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। আর আপনারা যদি বেশি একদম টক আম দিয়ে মানে আম মাখা খান তাহলে অবশ্যই একটু চিনি দিয়ে দিবেন, তা না হলে আর ভালো লাগে না। আর কাঁচা আমের সাথে একটু পাকা আম দিলে আরও ভীষণ মজার হয়ে থাকে। আসলে এইভাবে আমি আম মাখাটা মোটামুটি একটু খাই, মানে আমার ছেলের বেশি পছন্দ, আমি একটু একটু করে খাই, মানে বেশি খেতে পারি না, ওই তো বললাম আমি। আর এটা কিন্তু খুবই মজার ছিল। আমি তো আগে বললাম কাশ্মীরা আম দিয়ে যদি আপনারা এইভাবে করে খেতে থাকেন ভীষণ মজার। ওহ, অনেক মজা, অনেক লোভনীয়, জিভে জল এসে পড়ছে। আহা, কি মজা। তো আপনাদেরকে খেয়ে খেয়ে আমি দেখাচ্ছি। তো অ্যাকচুয়ালি এই যে আপনারা দেখছেন যে আমি কতটা লোভনীয় করে বানিয়ে খেয়ে নিচ্ছি। আহ, জিভে জল এসে পড়ছে। আসলে এতক্ষণ আমি যে খেয়ে খেয়ে আপনাদেরকে দেখালাম যে এত মজা, এত মজার, আসলে এটা সম্পূর্ণ অভিনয় ছিল।